এক লোক খুব সুন্দরী এক মেয়েকে বিয়ে করেছিল। বিয়ের পর ওই ব্যক্তি তার বউকে প্রচণ্ড ভালোবাসত। তাদের সংসার খুব সুখের ছিল। দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসত। কিন্তু হঠাৎ এলাকায় এক ধরনের চামড়ার রোগ মহামারী আকার ধারণ করলো। হঠাৎ একদিন সুন্দরী মেয়েটার শরীরে ওই রোগের লক্ষণ দেখা দিল। মেয়েটা বুঝতে পারল ওই রোগ তার পুরো শরীরের চামড়ায় ছড়িয়ে পড়বে এবং সে তার সৌন্দর্য হারাবে। যেদিন মেয়েটার শরীরে এই লক্ষণ দেখা দিয়েছিল, সেই দিন মেয়েটার স্বামী অফিস থেকে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট করলো। এই অ্যাক্সিডেন্টের পর লোকটা তার দু চোখের দৃষ্টিশক্তি হারায়। দৃষ্টিশক্তি না থাকা সত্ত্বেও লোকটার সাথে মেয়েটার সংসার সুন্দরভাবে চলতে থাকে। এদিকে রোগের কারণে দিনের পর দিন মেয়েটার চেহারা কুৎসিত হতে থাকে। কিন্তু অন্ধ স্বামী বুঝতে পারে না তার স্ত্রী দেখতে কতটা বিশ্রী হয়েছে। এভাবে 40 বছর তাদের সংসার সুখে শান্তিতে চলতে থাকে। তাদের 40 বছরের সংসারে ভালোবাসা, সুখ, পরস্পরের নির্ভরশীলতা একই রকম ছিল, যেন তারা সদ্য বিবাহিত দম্পতি। এভাবে চলতে চলতে একদিন বৃদ্ধা মহিলা মারা গেল। স্ত্রীর মৃত্যুতে অন্ধ লোকটা খুবই দুঃখ পেল, ভেঙে পড়ল। কিন্তু দুনিয়াবি জীবনে কোনো কিছুই চিরস্থায়ী না। সবাইকে একদিন না একদিন ইহকালের জীবন ছেড়ে পরকালের জীবনে চলে যেতে হবে। অন্ধ লোকটা যখন তার প্রিয়তমা স্ত্রীকে কবরে শায়িত করে ফিরে আসছিল, তখন পিছন থেকে একজন ব্যক্তি অন্ধ লোকটাকে প্রশ্ন করল, কোথায় যাচ্ছ? অন্ধ লোকটি উত্তর দিল, সে বাড়ি ফিরে যাচ্ছে, যে বাড়িতে তার স্ত্রী এত বছর তার সাথে সংসার করেছে। এই কথা শুনে প্রশ্নকারী লোকটি অন্ধ লোকটিকে বলল, তুমি কিভাবে একা একা বাড়ি ফিরবে? তুমি তো অন্ধ। অন্ধ লোকটি উত্তর দিল, সে একাই বাড়ি ফিরতে পারবে, কারণ আদ্যে সে অন্ধ নয়, সে সব কিছুই দেখতে পায়। এত বছর সে তার স্ত্রীর সামনে অন্ধের অভিনয় করেছিল, কারণ সে যখন জানতে পেরেছিল তার স্ত্রী স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে, তখন সে এটা ভেবে ভয় পেয়েছিল যে তার স্ত্রী হয়তো হীনমন্যতায় ভুগবে, হয়তো মনে মনে ভাববে তার স্বামী তাকে আগের মতো ভালোবাসে না, নিজের অবস্থার জন্য কষ্ট পাবে। তার স্ত্রী যেন নিজেকে কখনো ছোট, অযোগ্য না ভাবে, তাই সে 40 বছর একইভাবে স্ত্রীকে ভালোবেসেছে অন্ধের অভিনয় করে।
জননী আর ঘরণী, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এটা খুব প্রচলিত একটা কথা। অনেকেই এই কথা বলার সময় আবেগে গড়াগড়ি খেতে থাকে। এমন একটা ভাব দেখায় মনে হয় মায়ের জন্য তার ভালোবাসার শেষ নাই, আর বউ ডাস্টবিনের ময়লা, মন চাইলেই ছুঁড়ে ফেলে দেবেন। সেই সব ব্যক্তির উদ্দেশ্যে কিছু কথা। মা আর বউ এই দুইজন দুই মেরুর। একজন হলেন জননী, অন্যজন সহধর্মিণী। মা জন্মদাত্রী, যার কোনো তুলনা হয় না, আর স্ত্রী পরিপূর্ণতা দানকারী, যাকে ছাড়া আপনি অপরিপূর্ণ। একজনের সাথে অন্যজনের তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। আপনাকে ছাড়া যেমন আপনার মা অসহায়, ঠিক তেমনি আপনার সন্তানটিও তার মাকে ছাড়া অসহায়। আপনার মা যেমন বড় মাছটা নিজে না খেয়ে আপনাকে খাওয়ান, খেতে বসলে খেয়াল করবেন একই কাজটা আপনার স্ত্রীও করেন। আপনার কিছু হলে আপনার মায়ের পর সৃষ্টিকর্তার কাছে আর কেউ আঁচল পাতলে আপনার স্ত্রী পাতেন। দুঃখ যদি নাইবা হবে, সুখ কেন আসবে তবে? জীবন নৌকার দুটি ধার, দুঃখ সুখে জীবন পার। অর্থের পিছনে ছুটে জীবন শেষ করার চেয়ে জীবনকে অর্থবহ করা অনেক শ্রেয়। যারা অর্থের জন্য বন্ধুত্ব করে তারা অর্থ শেষ হলেই চলে যায়। যারা একটি অর্থবহ জীবনের টানে আসে তারা সংখ্যায় অনেক লঘু হলেও পাশে থাকে সারা জীবন। শত দুঃখের মাঝেও সঙ্গীত হৃদয়কে স্পর্শ করতে কার্পণ্য করে না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তার যন্ত্রণা তত সহজে ভোলে না। যে চায় সে পায় না, আর যে পায় সে গুরুত্ব বুঝে না। ইঁদুর খাঁচায় কেন বন্দি হয় জানেন? কারণ তারা বুঝতে পারে না ফ্রিতে রুটি কেন দেওয়া হচ্ছে। মন ভাঙলে ভাঙতে দিও, শিরদাঁড়া শক্ত রেখো। ইগো নয়, আত্মসম্মান বড়। নতুন বছর নিয়ে এত মাতামাতি করার কিছু নেই, শুধু ক্যালেন্ডারটাই বদলাবে। আপনার কপাল, ভাগ্য, সমস্যা সব আগের মতোই থাকবে। আমেরিকায় এক বরফ শীতল রাতে একজন কোটিপতি তার ঘরের সামনে এক বৃদ্ধ দরিদ্র মানুষকে দেখতে পেলেন। তিনি বৃদ্ধ মানুষটিকে জিজ্ঞাসা করলেন, বাইরে এত ঠান্ডা আর আপনার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই, আপনার কি ঠান্ডা লাগে না? বৃদ্ধ লোকটি উত্তর দিল, আমার কাছে উষ্ণ কাপড় নেই, কিন্তু আমি মানিয়ে নিয়েছি। কোটিপতি উত্তর দিয়েছিলেন, আমার জন্য অপেক্ষা করুন, এখন আমি আমার ঘরে ঢুকে আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসব।
দরিদ্র বৃদ্ধ খুব খুশি হয়ে বলল, সে তার জন্য অপেক্ষা করবে। কোটিপতি তার বাড়িতে ঢুকলেন এবং সেখানে ব্যস্ত হয়ে গেলেন। তিনি বাইরের দরিদ্র মানুষটার কথা ভুলেই গেলেন। সকালে তার মনে হলো সেই দরিদ্র বৃদ্ধের কথা। তিনি তখন সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গেলেন বৃদ্ধকে খুঁজে বের করার জন্য। কিন্তু তিনি বৃদ্ধ মানুষটাকে ঠান্ডার কারণে মৃত অবস্থায় দেখতে পান আর বৃদ্ধ মানুষটার হাতে একটা চিরকুট দেখতে পেলেন। চিরকুটে লেখা ছিল, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না, তখন ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা আমার ছিল, কারণ আমি মানিয়ে নিয়েছিলাম। কিন্তু যখন আপনি আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তখন আমি আপনার প্রতিশ্রুতির সাথে আসক্ত হয়ে গিয়েছিলাম এবং আমি আমার তীব্র ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলি। সুতরাং এ থেকে শিক্ষণীয় হলো যে কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবুন এবং অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি থেকে বিরত থাকুন। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করেন, তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান করেন। ঘরে যখন চারজনের জায়গায় তিনজনের খাবার থাকে, তখন আমার খিদে পায়নি বলেন যিনি, তিনি হলেন মা। কোটি টাকার হিরেটাকে অন্ধকারে খুঁজতে 1 টাকার মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনোদিন ছোট মনে করো না। আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু হলো অলসতা। পৃথিবীর জীবন নামক নাট্যমঞ্চে সবাই এক একজন অভিনেতা অভিনেত্রী, শুধুমাত্র চরিত্রগুলো ভিন্ন। যদি বুঝতে পারেন মানুষটা ডিপ্রেশনে আছে, তাকে কোনো জ্ঞান বা উপদেশ দেবেন না। সে কি বলতে চায় আগে সেটা শুনুন। এই সময়টাতে মানুষ উপদেশ শুনতে চায় না, শুধু চায় কেউ তার ভেতরের কথাগুলো মন দিয়ে শুনুক।